যখন জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং 114 পৃষ্ঠার রিপোর্ট দিয়েছে, এই অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতির কবর হবে, তখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করার সময় কোন বদমাইশেরা, কোন দিল্লিপন্থীরা রাজপথ উত্তপ্ত করার জন্য ষড়যন্ত্র করে দিতে চায়, ওদের দুই জুলাই জনতা উঠে ফেলবে। আমাদের যেই বন্ধুরা আয়না ঘরে ছিল, গুম হয়েছে, আমার যেই ভাইটা, তাকে জঙ্গি স্বীকারোক্তি না দেওয়ার কারণে তার সামনে তার রোজাদার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা সেই ধর্ষক আলিমুদ্দিনের বিচার দেখতে চাই। ভাইরা আমার, সুবর্ণ চরে আমার যেই বোনটা 2018 সালে শুধু ধানের শীষে ভোট দিয়েছিল, এই অপরাধে তার সন্তানের জননী আমার মা, আমার বোনকে সেই শুয়োরের বাচ্চারা, সেই কুত্তার বাচ্চারা আমার বোনটাকে মুহুর্মুহু ধর্ষণ করেছে, সেই ধর্ষকের বিচার করতে হবে। এই নারীবাদী সুশীল বদমাশগুলো, এরা নারীবাদী না, কারণ এই সুবর্ণচরের আমার বোন তিনি ধানের শীষে ভোট দেওয়ার কারণে ধ্বংসিত হয়েছে, ওরা তার পক্ষে দাঁড়ায় নাই। গত 15 বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যতগুলো ধর্ষণ করেছে তার বিরুদ্ধে ওরা দাঁড়ায় নাই। ওরা র্যাবের আলেপ আয়না ঘরের যেই আমার রোজাদার বোনকে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে দাঁড়ায় নাই। কারণ কোন নারী হিজাবি হলে ওদের সংজ্ঞায় সে নারী হতে পারে না, কোন নারী রোজাদার হলে ওদের সংজ্ঞায় তারা নারী হতে পারে না। ভাইরা, আমরা গতকালকে রাতেও বলেছি, যে হিজাব পরে বোরকা পরে সেও আমার বোন, যে স্লিভলেস পরে সেও আমার বোন, যে টি শার্ট পরে সেও আমার বোন, যে পুরোপুরি বোরকায় মুখ ঢাকে সেও আমার বোন। দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকের নাগরিক ইনসাফ নিশ্চিত করতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন যখন আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব এসেছেন, আপনি বলতে পারবেন বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে জাতিসংঘের মহাসচিব এসে কয়েকটা দিন থাকেন? ডক্টর younus কে বলতে চাই, আপনার সরকারকে আমরা সারাদিন বিভিন্ন কারণে বকাঝকা করি, জুলাই জনতার পক্ষ থেকে বলছি, we trust in Yunus. Yunus সরকার শুধু না, আমাদের এই নতুন আন্দোলনের সকলের সিপাহ সালার আমাদের প্রাণের ডক্টর younus সাহেব। তখন তিনি মহাসচিবকে নিয়ে উনি আমার সেই রোহিঙ্গা ভাই বোনদের কাছে গিয়ে গেলেন, তাদেরকে বললেন আগামী ঈদ আপনারা নিজের দেশে করার চেষ্টা করেন। আর ভাইরা, এই রোহিঙ্গা ভাই বোনদের মধ্যে এমন অনেকে আছে নিজের দেশে তার 500-1000 কর্মচারী আছে, আর সেই মানুষগুলো একটা কাপড়ের মুহূর্তের মধ্যে বাংলাদেশে আসছে। আমরা চাই ডক্টর younus এর এই সুদক্ষ নেতৃত্বে আমার রোহিঙ্গা ভাই বোনেরা তার দেশের সার্বভৌমত্ব ফিরে পাক। যখন আমার দেশে শাপলা হত্যাকাণ্ডের বিচার করার জন্য ডক্টর younus জাতিসংঘকে বলেছে আপনারা শাপলার তদন্ত করেন, যখন পিলখানার তদন্ত হবে, যখন জুলাইয়ের বিচার শুরু হবে, যখন জাতিসংঘ ফ্যাক্ট 114 পৃষ্ঠার রিপোর্ট দিয়েছে, এই অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতির কবর হবে। তখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করার সময় কোন বদমাইশেরা, কোন দিল্লিপন্থীরা রাজপথ উত্তপ্ত করার জন্য ষড়যন্ত্র করে দিতে চায়, ওদের দুই জুলাই জনতা উপড়ে ফেলবে। আপনাদেরকে আমরা জানাতে চাই, বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের দেশপ্রেম, তারা দেশপ্রেমিক চিনে আর দিল্লিবাদীগুলো চিনে। এইগুলা কেউ নারীবাদী না, সবগুলা দিল্লিবাদী। দিল্লির প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে এবং আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার টাকায় যারা বাংলাদেশের রাজপথে নামবে, সেই রক্ত ওয়াসিম দিছে, সেই রক্ত আবু সাইদ দিছে, সেই রক্ত রিয়া গন দিছে, সেই রক্তের ভাই আমরা। আমাদের রক্ত থাকতে কোন জুলাই নিয়ে ষড়যন্ত্র হতে দিব না।